আজকে আপনাদেরকে দেখাবো একটি two point eight litre rice cooker হলুদ বাতি এবং লাল বাতি কোনোটাই জ্বলছে না।
ও One point five. Three.
তো আমরা প্রথমে এই two point eight litre rice কুকারটি আমরা সিরিজ লাইনে চেক দিয়ে দেখব যে আসলে এই রাইস কুকারে কোনো পাওয়ার লাইনটা পাচ্ছে কিনা বা কোন সমস্যা থাকলে আমরা সিরিজ বাতিতে সিরিজ বাতির মাধ্যমে আমরা বুঝতে পারবো।
না। হ্যাঁ।
তো এটা হচ্ছে two point eight litre Kiam rice cooker. তো এটা আমরা সার্ভিসিং করতেছি। তো এটা প্রথমে আমরা কানেকশন পাওয়ার লাইনটা দিয়ে দেখতেছি যে হলুদ বাতি এবং লাল বাতি কোনোটাই জ্বলছে না। এখন এটা কিভাবে সার্ভিসিং করা যায়? তো চলুন আমরা সিরিজ বাতি থেকে এই কট পাওয়ার কটটি খুলে নিলাম। খুলে নেওয়ার পর আমরা রাইস কুকারটি উপর করলাম। আর এখানে উপর করার পরে তিনটা নাট দেখতে পারতেছেন, অর্থাৎ এটাকে বলা হয় পাওয়া। তো এই পাওয়াটা আমরা খুলে নিতে পারবো। এই পাওয়ারটার মধ্যেই আমাদের স্ক্রুপ দিয়ে, স্ক্রুপ ড্রিল মেশিন দিয়ে কিন্তু লাগানো আছে। তো এখানে কিন্তু স্ক্রুপ ব্যবহার করা হয়েছে। স্ক্রুপগুলো আমরা স্টেপ বাই স্টেপ খুলে নেব। তো যাদের রাইস কুকারের সমস্যা, তা যাদের রাইস কুকারে ভাত হয় না, রাইস কুকারে আলো আসে না, হলুদ বাতি থেকে লাল বাতিতে চলে যায় বা লাল বাতি থেকে হলুদ বাতিতে চলে আসে, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। আমরা এই সকল সমস্যা রাইস কুকারের এ টু জেড সমস্যাগুলো সমাধান করে নিই। আমরা অলরেডি কথা বলতে বলতে এখানে কিন্তু খুলে নিয়েছি আমাদের রাইস কুকারের যে পিছনের তলাটা থাকে, এই তলাটাতে আমরা খুলে নিয়েছি। যেহেতু আমাদের পাওয়ার লাইনটা লাল বাতি বা হলুদ বাতি কোনোটাই চলছে না, এটা স্বাভাবিক বিষয়, আমরা ধরে নেব যে আমাদের ফিউজের সমস্যা। তো আমরা যেহেতু নিয়মিত রাইস কুকারটি আসলে মেরামত করে থাকি বা সার্ভিসিং করে থাকি, এই কারণে আমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছি। তো এই যে লাল তারটা দেখতে পারতেছেন, এটাতে থেকে কিন্তু ফিউজ ফিউজ থেকে কিন্তু সরাসরি আমাদের মাদারবোর্ডে চলে গেছে, অর্থাৎ হলুদ বাতি থেকে লাল বাতিতে যাবে, এই সিস্টেমে করা আছে। আর এটা আমাদের প্রত্যেকটা কানেকশন সঠিক আছে কিনা এটা আমরা একটি একটি করে দেখতেছি, বা কোনো কানেকশন ঢিল আছে কিনা। কোথাও যদি ঢিল থাকে তাহলে কিন্তু এটা কানেকশনটা লুজ পাইতে পারে। তো আমরা কিন্তু প্রথমে যে কমন সমস্যাটা, যেটা নাট খুলতেছি দেখেন, এটা হচ্ছে কয়েলের দুইটি টার্মিনালের অপোজিট একটি টার্মিনাল, যে কোনো একটা টার্মিনাল হতে পারে। তো আমরা এই লাল তারটি অর্থাৎ ফিউজ অংশ আছে এটার মধ্যে, তো ফিউজ লকটা দিয়ে কিন্তু আটকানো আছে। তো ফিউজটা আমরা অলরেডি খুলে নিলাম। আমরা অল্পতেই দেখতে পারতেছি এটা প্রোটেক্ট দেওয়া আছে, কারণ প্রোটেক্ট দেওয়া থাকে ফিউজের উপরে। তো এই প্রোটেক্টটা আমরা খুলে নিলাম, স্ক্রুপটা খুলে নিয়ে এই প্রোটেক্টটা আমরা উপরে যে ছোট বলে থাকি এই ছোটটা খুলে নিলাম। এখন দেখেন এটার ভিতরে একটি ফিউজ দেখা যাচ্ছে। এই ফিউজটা আসলে উপরে থেকে নষ্ট হয়ে গেছে কিনা এটা ভালোভাবে আসলে ভাবে বোঝা যাচ্ছে না, উপরে ভালো আছে কিন্তু ভিতরে কিন্তু নষ্ট। তো এটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। আমাদের চেঞ্জ করার জন্য যে সকেটটা রয়েছে এই সকেট অপশনটাও কিন্তু আমাদেরকে খুলে নিতে হবে। তাছাড়া কিন্তু আমাদের ছোট স্ক্রু ড্রাইভার কিন্তু দিয়ে এটা খোলা সম্ভব না। আমরা একটি স্ক্রু ড্রাইভার নিয়ে এটা সকেট যে অপশনটা, কালো সকেটটা দেখতে পারতেছেন, এটা খুলে নিচ্ছি। এটা খুলে নেওয়ার পরে আমরা যে অপশনটি আর কি এখানে করব, এখানে মোট তিনটা তার আছে, কতটাতে দুইটা তার থাকবে অথবা তিনটা তার থাকবে, আপনারা খেয়াল রাখবেন। লাল তার আর এপাশে কিন্তু নীল তার, আর মাঝখানে কিন্তু হলুদ তার ব্যবহার করা হয়েছে। তো এখানে আমরা এই যে লাল তারটা দেখতে পারতেছেন, আমি একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে লাল তার, এটা হচ্ছে আমাদের ফিউজ। তো সকেট থেকে আউটপুট মানে পাওয়ার লাইনটা আমাদের কয়েল পর্যন্ত গেছে। তো সেক্ষেত্রে আমরা যে লাল তারটা আছে, এই লাল তারটা এই পাশে দিয়ে কিন্তু আমরা দেখতে পারতেছি।
চাপে
তো এই লাল তারটার কাছ থেকে আমরা কিন্তু স্ক্রু খুলে নিলাম, সকেট থেকে আলাদা করে নিলাম, কারণ আমাদের ফিউজটা এটা সম্পূর্ণই চেঞ্জ করে দিতে হবে।
ওই যে একবারে একবারে ইয়া হয়ে গেছে।
তো এটা কিন্তু আমাদের একটি পনেরো এম্পিয়ার একটি রাইস কুকারের, যেহেতু অ্যাম্পিয়ারের একটি ফিউজ থাকে, অনেকটাতে বিশ এম্পিয়ার থাকে, অনেকটাতে দশ এম্পিয়ার থাকে। যেহেতু আমাদের এটা হচ্ছে দশ এম্পিয়ার, তো আমরা এটাতে বিশ এম্পিয়ার লাগাই দেবো, কারণ এটা আমাদের অনেক বয়স হয়ে গেছে।
জিরো বাল্ব আছে না, জিরো পাওয়ারের ডিম লাইট
আর রাইস কুকারের কয়েলটার সঙ্গে আমরা বিশ এম্পিয়ারের একটি ফিউজ লাগাই দেবো, কারণ এটার লোডের কারণে হয়তো পুড়ে গেছে।
দেখেন তো সবুজ ভাই,
তো যাই হোক, আমরা এটাতে একটু বেশি দিয়ে দিচ্ছি, তো একটু সাথে একটু বেশি দিয়ে দিচ্ছি। তো আমরা কিন্তু এই যে এই যে ইয়েটা দেখতে পাচ্ছেন এখানে আমাদের এখানে যে ফিউজটা, এই ফিউজটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমি প্রথমে রাইস কুকারের মাঝখান থেকে কিন্তু এটা ইন করেছি এবং সাইডে কিন্তু আউট করেছি।
ভাই
আপনারা চাইলে যে কোনো সাইড দিয়ে ইন বা আউট করে নিতে
কি কালার দেবো?
অন্য নাই না এগুলো এখন
পারবেন। তবে আমার সুবিধার্থে আমি উপর থেকে আমাদের একটি ভিতরে লক আছে, লকটার সাথে কিন্তু বের করে নিয়েছি এবং বের করে নিয়ে আগে যে পজিশনে ছিল, এটা লাল তার ছিল, তো
এগুলো ভালো আলো তো, এলইডি বাল্ব এলইডি আলোই ভালো।
কত করে এগুলা?
বর্তমানে এটা চেঞ্জ করেছি, এই কারণে কিন্তু এটা আমাদের সাদা কেবলস হয়ে গেছে।
চল্লিশ টাকা,
হ্যাঁ, তো সাদা কেবলসটা আগের মতো যেটা যে কানেকশনটা আছিল, এই কানেকশন অনুযায়ী কিন্তু আমরা টাইট দিয়েছি এবং অপোজিট সাইডে যে কেবলসগুলো বা তার জয়েনিং
কোনটা ইয়ে হয় ভালো হয়?
সবই ভালো, সবগুলোরই ভালো।
রয়েছে এটাও টাইট দিয়ে নিচ্ছি যেন এটা সমস্যা না হয়।
এটা দিচ্ছেন নাকি?
তো সকেটটা আমাদের যেহেতু উল্টো সাইডে ছিল, যেভাবে লাগানো ছিল এভাবে লাগাইতে হবে।
না, এটা লাল।
তো এটা কানেকশন হিসেবে আমাদেরকে বসাইতে হবে, জায়গা মতো বসাইতে হবে। তো আমরা কিন্তু এটা খুব সহজে বসাইতে পারবো না, কারণ এটার পিছনে যে লক থাকে বা স্ক্রুপ যার সাথে আটকায় রাখি, এটারও একটা ফ্রেম আছে। তো এই ফ্রেমের সাথে কিন্তু এই যে দেখতে পারতেছেন একটি ছোট্ট ফ্রেম, তো এটা কিন্তু লক, আমরা বলতে পারি এটা লক, কারণ এটার সাথে আমাদের স্ক্রুপ এবং আমাদের সকেটটা আটকে থাকবে এবং স্ক্রুপ দ্বারা। তো এই যে দুইটা স্ক্রুপ থাকে, আমরা একটি স্ক্রুপ প্রথমে আটকে নেব।
কয় টাকা করে ধরবেন?
চল্লিশ টাকা।
প্রথমে আটকে নেওয়ার পরবর্তীতে এটা কোনো রকম আমরা টাইট দিয়ে আটকায় ধরায় নেব।
আর কাঁচের গুলো তিরিশ টাকা, লম্বা লম্বা কাঁচের।
এবং পরবর্তীতে আমাদের যে নাটগুলো আরও আছে, যে দেখেন এই নাট, এটা থ্রি ফোর সাইজের নাট, তবে এটা অতি চিকন। তো থ্রি ফোর সাইজের এই নাটটি কিন্তু আমরা সকেটের সাথে ফিক্সড করে দিচ্ছি। এক পাশে আটকায় রাখলাম, আরেক পাশে এটা সঠিকভাবে বসেছে কিনা দেখার পরে এটা সঠিকভাবে যতটুকু প্রয়োজন টাইট দেওয়ার, এই টাইটটা কিন্তু আমরা দিয়ে নিচ্ছি। টাইট দেওয়ার পরে আমাদের দেখেন এখানে খুব সুন্দরভাবে তিনটা সকেট, সকেটটা ভালো আছে।
এই যে
আর এখানে আউটপুট লাইনে দেখেন আমাদের যে ভিতরে যে input power line, input power লাইনটা কিন্তু এখানে কেবলসগুলো সঠিক আছে। এবং অন্যান্য যে কেবলসগুলো আছে এটার গোড়াগুলো আমরা চেক দিয়েছি, অর্থাৎ জয়েনিংগুলো চেক দিয়েছি।
এটা কি এটা কি সমস্যা?
তাই হিট টিউবটা দেখেন আমরা
এটা যায় বেশি
কাটে বেশি, এটা কারেন্ট বিল খায় বেশি, এটা পাঁচ ওয়াট, জিরো পয়েন্ট ফাইভ,
এখানে হিট টিউবটা ব্যবহার করেছি বা আমরা সোট বলে থাকি। তো সাদা হিট টিউবটি আমরা প্রথমে ফিউজের মধ্যে বসিয়ে দেবো।
এক ওয়াটের অর্ধেক, আর এটা হচ্ছে পাঁচ ওয়াট।
এটা কখনোই আপনারা হিট টিউব বা প্রোটেক্ট ছাড়া সরাসরি বডির সাথে কখনোই কোনোভাবেই দেওয়া যাবে না।
মানুষের সমস্যা।
দেখেন আমরা হিট টিউবটি কিন্তু ব্যবহার করতে পারতেছি। তো এটা যদি ভালো থাকে ব্যবহার করবেন, যদি খারাপ থাকে তাহলে আবার নতুন একটা লাগাইতে হবে।
আচ্ছা, দুটো বার করলাম
তো হিট টিউবটা আমরা লাগানোর পরে লকটা ফিউজের সাথে আবার লাগিয়ে দিলাম, মানে লকের সাথে ফিউজটা আবার লাগিয়ে দিলাম আগের মতো করে।
প্লাস্টিক না?
তবে এখানে লাল তারের কাছে এখানে যেহেতু ফিউজের কেবল সাদা ব্যবহার করা হয়েছে, তবে আমরা রাইস কুকার যারা সার্ভিসিং করে থাকি অবশ্যই এই রাইস কুকারগুলো আসলে আমরা সম্পর্কে জানি যে আসলে কোথায় কি সমস্যা হয়েছে। কিন্তু আপনার বাসা বাড়িতে এই ফিউজগুলো নষ্ট হলে কি সমস্যা, কোনো বাতি জ্বলবে না, লাল বাতি বা হলুদ বাতি কোনোটাই জ্বলবে না, তার মানে ফিউজের সমস্যা অথবা কটের সমস্যা হতে পারে। তো আমরা কটটা অলরেডি ভালো আছে আমরা বুঝতে পেরেছি। আর এখানে কিন্তু আমরা চেকের মাধ্যমে বুঝতে পেরেছি। দেখেন কয়েলের দুইটা টার্মিনাল আছে, আমরা কিন্তু যে টার্মিনাল থেকে তারটি খুলেছি এই টার্মিনালে কিন্তু লাগাচ্ছি।
জীবন যৌবন বহুত ভালো।
যারা বাসা বাড়িতে রাইস কুকার বা গ্যাসের চুলা সার্ভিসিং করতে পারেন না, তারা কিন্তু আমার এই ভিডিও দেখে কিন্তু সম্পূর্ণ টেকনিক্যাল হিসাবে কিন্তু আপনারা আপনার বাসা বাড়ির যে রাইস কুকারের যে কোনো সমস্যা, তারপরে আপনাদের গ্যাসের চুলার যে কোনো সমস্যা আপনারা কিন্তু সার্ভিসিং করে নিতে পারবেন।
ছোট ছোট কানেকশন দিকে।
তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের সকেট থেকে কিন্তু সরাসরি পাওয়ার লাইনটা এখানে এসেছে ফিউজের মাধ্যমে। কোনো কিছু সমস্যা হলে আমাদের ফিউজটা অলরেডি কেটে যাবে। তো আমাদের এটা লাগানো সম্পূর্ণ শেষ। আমরা পাওয়ার কর্ডটা কিন্তু আমরা সকেটের সঙ্গে সংযুক্ত করতেছি।
দেখাও দেখাও।
আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা আমার এই ভিডিও দেখে বাসা বাড়িতে থাকা যে রাইস কুকারগুলো ভাত হয় না, বিভিন্ন সমস্যা, লাইন উঠে যায় বারবার, কি কারণে ভাত হওয়ার আগে লাইনগুলো উঠে যায় সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। তো এখানে আমি অলরেডি এখানে এখানে কিন্তু আমি সরিয়ে নিয়েছি রাইস কুকারটি একটু, কারণ এটা উল্টো করেছি আমরা সম্পূর্ণ সেট আপ করার আগে।
মাছিটা ফেলাইলো, ভিতরের মাছিটা ফেলাইলো।
তো এখানে পাওয়ার লাইনটা আমরা সরাসরি দিয়েছি। এখানে দেখেন ওয়ার্ম বাতি এবং কুকিং বাতিটা রয়েছে। আর আমাদের ওয়ার্ম বাতিটা কিন্তু এখন হলুদ বাতিটা জ্বলছে, আমি ফ্ল্যাশটা অফ করে দিচ্ছি। তো দেখেন হলুদ বাতিটা কিন্তু জ্বলতেছে, কিন্তু কুকিং বাতিটা আমাদের জ্বলতেছে না। এখানে যদি আমরা সিরিজে দিই, সিরিজে দেওয়ার পর চেক করতেছি, দেখেন লাল বাতি হলুদ বাতি জ্বলতেছে কিন্তু লাল জ্বলতেছে না, কারণ এটা আমরা সিরিজে ব্যবহার করতেছি। আর এখন কিন্তু আমরা সরাসরি কারেন্টে দিলাম, এখন কিন্তু হলুদ বাতি লাল বাতি দুইটাই জ্বলবে। এটা এক একটা এক এক মোডে। এখন সুইচ অফ থাকলে ওয়ার্ম বাতি এবং অন থাকলে কুকিং, অর্থাৎ রান্না হচ্ছে। তো আমরা ম্যাগনেটটি আমরা হাত দিয়ে ধরে আছি, এখানে কুকিং বাতিটা দেখেন সুইচটা অন করলাম, কুকিং হলো, সুইচটা ছেড়ে দিলাম, অফে চলে গেল, মানে হলুদ বাতিতে চলে গেল। মাঝখানে যেটা দেখতে পারতেছেন সাদা চকচক করতেছে, এটা ম্যাগনেট। এটা সমস্যাটা আসলে যখন ভাত না হয় বারবার সুইচ উঠে যায়, এটার এই সমস্যা। আর মেনটা হচ্ছে কয়েল। আমরা যে ময়লাগুলো ছিল এই ময়লাগুলো প্রথমে বের করে নেওয়াটা আমাদের ঠিক কাজ ছিল। তবে আমরা এটা পরীক্ষামূলক আমরা কাজ করে তার পরবর্তীতে আমরা ময়লাগুলো পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পরে এখানে দেখেন আমরা আগের মতো করে যেভাবে রাইস কুকারটি সেট আপ ছিল তিনটি স্ক্রুপ দ্বারা আমরা এই স্ক্রুপগুলো এখানে অ্যাটাচ করে নিচ্ছি।
ইয়ে খুলে লাও তার।
আপনারা যারা বাসা বাড়িতে রাইস কুকারে যে কোনো সমস্যা সমাধান করতে চান বা রাইস কুকারে যে কোনো সমস্যায় কিন্তু আপনারা সার্ভিসিং করে নিতে পারবেন বাসা বাড়িতেই, কোনো মেকানিক্সের কাজে কাছে যাইতে হবে না। তো আমি দেখলেন যে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কোনো রকম ভিডিও প্রায় না টেনে না টেনে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
ওই সাউন্ড বক্সের ইয়েতে রাখে নাই মাথা মাথা।
অবশ্যই উপকারিতা হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। এবং আরও একবার আমি চেক দিয়ে নিচ্ছি, কারণ ফিক্সড এটা দিয়ে দিলাম। তো ম্যাগনেটটা হাত দিয়ে ধরলে কিন্তু শর্ট করার ভয় নাই। তারপরে আমি আপনাদেরকে এটা সমান তালে রাখার জন্য আসলে এটা আমি স্ক্রুড্রাইভার ব্যবহার করেছি। দেখেন আমি রাইস কুকারটা হাত দিয়ে ধরে আছি, দেখেন হলুদ বাতি জ্বলতেছে। এবার আমরা যদি সুইচটা অন করি তার